নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। শনিবারের দিন আজ, বাজছে এখন সন্ধে 5টা। শীতকালীন দিন তো জলদি সন্ধেটা নেমে আসে। একটা শপিং মল থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সামনেই বিয়ে বাড়ি, সেটা আপনাদের বলেছি, আর সামনেই বলা যাবে না, রাত পোহালেই কাল সকালে আমাদের রওনা দিতে হবে গয়ার উদ্দেশ্যে। সেই জন্যই টুকিটাকি কেনাকাটা চলছে শেষ মুহূর্তের। পোগোর জন্য নিতে এসেছি একটা ব্লেজার, এই যে পাওয়া গেছে, একটু সাইজে বড় হয়েছে, কিন্তু কি বলুন তো, এত জলদি জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে। জামা কাপড় ছোট হচ্ছে না, আসলে পোগো বড় হয়ে যাচ্ছে। সেই কারণে এই পার্টি ওয়্যারগুলো একবারের বেশি দুবার পরানোই হচ্ছে না, একটু বড় সাইজের নিলাম আর কি। আমারও টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, ভেবেছিলাম একটু অরিজিনাল ফুলই নেব, কিন্তু যেহেতু বাইরে যেতে হবে অনেকটা রাস্তা, তাই আর ভরসা পেলাম না, আর্টিফিশিয়াল কিছু ফুল নিলাম। কাপড়গুলির কাজ মোটামুটি কমপ্লিট। টুকিটাকি শেষ মুহূর্তের কেনাকাটা বলুন লেগেই থাকে, তাই না, বিয়েবাড়ির আগে। এসেছি মিষ্টির দোকানে, কিছু শুকনো মিষ্টি নিয়ে যাব বলে। একটা নন বেঙ্গলি বিয়েবাড়িতে যাচ্ছি তো, রসালো মিষ্টি তারা সেভাবে পছন্দ করে না, তাই এখান থেকেই কিছু শুকনো মিষ্টি দেখছিলাম। আর তার সঙ্গে খুব সুন্দর ড্রাই ফ্রুটসের কিসের ট্রেগুলো আছে, সেগুলোও ভাবছি একটা নেব। পছন্দ মতো মিষ্টি এখানে সাজিয়ে একটা খাপে নিয়ে নিয়েছি। এরপরে ভাবছি এই প্যাকেটটাও নেব। 4 ধরনের ড্রাই ফ্রুট আছে, আর কি সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাকে দেখুন। আমার প্রচণ্ড ভালো লেগেছে জিনিসটা, তাই এটাও সাথে করে একটা নিলাম। সঙ্গে সঙ্গে পোগোকে বাড়িতে রেখে চলে এসেছি একটু নিজেকে ঠিকঠাকভাবে তৈরি করতে। কি বলুন তো, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সেই জন্য আমি গতকাল রাতে নারকেল তেল, কাস্টার অয়েল সব একসঙ্গে মাথায় এতটা লাগিয়ে নিয়েছি। আর আজকে যে পরিমাণে মেঘলা করেছে, আর আমার সময়ই হলো না যে শ্যাম্পু করে স্কুল যাই। স্কুল থেকে ফিরে এসে দেখছি আরও মেঘ একদম হয়ে গেছে, সে কারণে আর ভরসা পেলাম না শ্যাম্পু করে মাথা শুকোনোর। অগত্যা চলে এলাম পার্লারে, এখানেই শ্যাম্পু করে নিলাম আর চুলটাকে একটু সেট করে দেবে। একটু থ্রেডিংও করার ছিল, সেটা হয়ে গেছে, জাস্ট এটারই অপেক্ষা। খুব সুন্দরভাবে শ্যাম্পু করে দিয়েছে, চুলটাকে এবার ড্রাই করে দেবে আর তারপরে একটু স্ট্রেটনার দিয়ে স্ট্রেট। ব্যাস, এই দেখো মোটামুটি আমি বিয়েবাড়ির জন্য রেডি, আমারও যা মনে হচ্ছে। চুলটাকে একটু স্ট্রেটের মধ্যেই রাখা হলো একটু লুকটা চেঞ্জ করার জন্যে। বেশ ফুরফুরে লাগছে কিন্তু, একটু নিজেকে একটু যত্ন নিলে দেখবে মনটাও কেমন ভালো হয়ে যায়। যদি বা আজকে মন ভালো করার জন্য না, কোনো অপশান ছিল না বলেই এখানে আসতে হয়েছিল। ও আর কি সুন্দর একটা চূড়ার কালেকশন দেখো পাওয়া গেছে।
শাড়ি একটা নেওয়া হয়েছে, বাবা এই শাড়িটা জ্যোতির জন্য নিয়েছে ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। কি সুন্দর কালার কম্বিনেশন, যদিও ভিডিও কলে আমি পছন্দ করে দিয়েছিলাম, কিন্তু বাবা নিয়ে এসেছে সেটা। আর সেটাকেই সুন্দরভাবে সাজিয়ে এখন ট্রেতে তত্ত্বর মতো আমরা চাইছি জ্যোতিকে দিতে। আসলে জ্যোতি যখন আমাদেরকেও রিটার্ন গিফট দিয়েছিল এর আগে ওদের বাড়ি থেকে, তখন এইভাবেই সুন্দর করে একটা প্যাকেটে তার সাথে টিপ পাতা, লিপস্টিক, আরও অনেক কিছু, রুমাল, অনেক কিছু ছিল সাজানো। সেটাই ভেবেছিলাম যে এইবারে যখন, আগের বারে তো জানতাম না, এইবারে যখন কিছু তৈরি করছি তখন ওদের মতো করেই ওকে দেওয়া হবে। গয়া মানে বুঝতেই পাচ্ছেন, একটা নন বেঙ্গলি বিয়েবাড়িতে যাচ্ছি। আর জ্যোতি হচ্ছে আমার তো ননদ, আর তার সঙ্গে অনির্বাণের খুব ভালো বন্ধু রাহুলের বোন। সে সূত্রে আমাদের সঙ্গে খুব ভালোই পরিচয় হয়েছে এতদিনে। আমার ননদ বলতে আমি বুঝি ওকেই। খুব ভালো, খুব যত্ন করে আমাদেরকে নিজের দাদা বৌদি হিসেবেই মেনে নিয়েছে ওরা। প্রতি বছর রাখিতে যেরকম রাখি পাঠাতে ভুলে না, আবার কাছে থাকলে তো চলেই আসে ভাইকে রাখি পরাতে, বৌদিকে রাখি পরাতে। কি সুন্দরভাবে সাজিয়ে দিল নিমেষের মধ্যে দেখুন। আমি নিজে হাতে সাজাতে ভাবলাম, কিন্তু বাড়ি যেয়ে প্রচুর কাজ পড়ে রয়েছে, আর তার সাথে কোথায় আমি সেলোটেপ খুঁজবো, কোথায় আমি ফয়েল পেপার খুঁজবো, ওইসব খুঁজতে খুঁজতেই আরও অনেকটা টাইম চলে যাবে। তাই আর রিস্ক নিলাম না। মিনিট খানিকের মধ্যেই ট্রেটা কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর আমার ট্রেতে কী কী দিয়েছি, একটা শাড়ি রয়েছে, তার সঙ্গে চূড়া দিয়েছে, যেটা সাইজটা নিয়ে আমার কিন্তু একটু কনফিউশন আছে। আমার চেয়ে এক সাইজ বড় নিয়েছি ঠিকই, হয়ে যাবে আশা করি। আর তার সঙ্গে একটা টিপ পাতা নেওয়া হয়েছে, আর একটা রেড কালারের নেল পলিশ। ব্যাস, সুন্দরভাবে ফুলটাকে লাগিয়ে দেওয়া হয়ে গেছে, আর তত্ত্বটা একদম রেডি। চলো এরপরে বাড়ি যাই, বাড়ি যেয়ে আবার আমাকে মেহেন্দি লাগাতে হবে, মানে লাগাতে হবে মানে নিজের ইচ্ছাতেই আর কি। এমনিতে তো মেহেন্দি পরতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু যেহেতু একটা নন বেঙ্গলি বিয়েবাড়িতে যাচ্ছি যেখানে প্রত্যেকের হাতে মেহেন্দি থাকবে, সেখানে আমার হাতটা কেমন খালি খালি লাগে, তাই না? বাড়ি ফিরে এসেছি, আর চলে এসেছে রিমা আমাকে মেহেন্দি লাগিয়ে দিতে। রিমার সঙ্গে পরিচয় আমার বহুদিনের, তারপরে এখন আত্মীয় সে আমার, আমার ভাইয়ের শালি, সে সূত্রে খুব কাছের একজন মানুষ। খুব সুন্দর মেহেন্দি পরিয়ে দেয়। আমার খুব আর্জেন্টের মধ্যে ও ভীষণ ব্যস্ত থাকে বিভিন্ন কাজে, তার মধ্যেও সময় করে একটু আমাকে লাগিয়ে দিতে এসেছে। ঝটপট ঝটপট কত সুন্দর লাগাচ্ছে দেখুন, নিমেষের মধ্যে হাতটা আমার ভর্তি হয়ে গেল। কিন্তু আগে আমি মেহেন্দি পরতে প্রচণ্ড ভালোবাসতাম, কলেজ লাইফে প্রচুর মেহেন্দি পরেছি, স্কুলে পরীক্ষার পর কিংবা দুর্গাপূজার সময় বিভিন্ন সময় নিজেই মেহেন্দি আঁকতাম। কিন্তু সময়ের সাথে সাথে ধৈর্যটাও চলে গেছে জানেন। এখন মেহেন্দি তো নিজে পরবো কি, আমি পরে বসে থাকতেও আমি পারি না। এই মেহেন্দি আর নেল পলিশের সঙ্গে আমার রয়েছে চরম শত্রুতা মনে হয়। লাগাতে যে টাইমটা বসে থাকতে হয় সেটা আমার আর হয় না, এই হলো ব্যাপার। যাই হোক, আজকে আবার সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিচ্ছে আর ঝটঝট লাগাচ্ছে দেখুন, হাতের স্পিড দেখে আমিও তো পুরো অবাক।
যাই হোক, সুন্দর করে মেহেন্দিটা পরে নিই, আর ঝটপটের মধ্যে রেডিও হতে হবে। বাজছে এখন প্রায় 10:30, জানেন, এখনও আমার কিচ্ছু বাগানো গোছানো হয়নি। জামা কাপড়গুলো শুধু এক সাইডে সব জড়ো করে রেখেছি, সেগুলোকে এবার প্যাকেটবন্দি করে আবার ট্রলিতে ভরতে হবে। আর শুধু আমার না, এখান থেকে আবার অনির্বাণের পার্টি ওয়্যার, তারপরে পোগোর জামা কাপড় সবারই রয়েছে। তাহলে ভাবতে পারছেন তো কি পরিমাণ প্যাকিংটা হবে। আবার শীতকালীন বিয়েবাড়ি, সে কারণে প্রচুর লাগেজ।
মেহেন্দি লাগানো কমপ্লিট, দু হাতে একদম ভরে ভরে মেহেন্দি লাগিয়ে নিয়েছি, কিন্তু প্যাকিং এখনও স্টার্ট হয়নি। মানে বাজছে এখন রাত্রি 11টা। আজ মনে হচ্ছে সারা রাত্রি ঘুম টুম হবে না। আর যা কিছু হয়েছে সব কিছু করে ভরা বাকি আছে, এক জায়গায় শুধু জড়ো করে রাখা হয়েছে। এই হলো অবস্থা। যাই হোক, ফাইনালি মেহেন্দি পরেছি। যতটুকু প্ল্যানিং ছিল সেই মতোই আগাচ্ছে, কিন্তু লেটে লেটে হচ্ছে আর কি। ঠিক আছে, চলো।
ঘন্টাখানেকের মধ্যেই আমি তুলেও দিয়েছি দেখুন। আর আমি পারলাম না বিশেষ করে ওই ধৈর্য ধরে বসে থাকতে, চোখের সামনে এত কাজ পড়ে রয়েছে, তুলে দিলাম। তারপরে একটু তেল লাগিয়ে জাস্ট একটু ওয়েট করছি। আর এই দেখুন এত জামা কাপড় আমাকে এখন গুছাতে হবে। রাত্রি প্রায় এখন 1:30, আমি এখনও ব্যাগ গুছিয়েই চলেছি। জামা কাপড় গোছানো হয়ে গেছে, তার সঙ্গে এই জিনিসগুলো তো না নিলেই নয়, জামা কাপড় ইনকমপ্লিট থেকে যাবে সম্পূর্ণ সাজাগোজাটা। যাই হোক, সেগুলোও গুছিয়ে বাগিয়ে নিলাম। আর হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাই পুরুলিয়া থেকে কি কি আমরা নিয়ে যাচ্ছি। এই তো ট্রেটার কথা তোমাদেরকে বলেইছিলাম, আর তার সঙ্গে এই একটা সুন্দর গিফট প্যাকও নেওয়া হয়েছে ড্রাই ফ্রুটসের। কি চমৎকার না দেখতে, উডেন পুরো বক্সের মধ্যে রয়েছে। আর এই মিষ্টির প্যাকেটটা, এই সমস্ত জিনিসপত্র আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। এবারে অনির্বাণ নিয়ে যাচ্ছে আসল স্পেশাল গিফট তার বোনের জন্য। চলো, ব্যাগ গোছাগুছি মোটামুটি কমপ্লিট। ঘড়িতে এখন প্রায় 2টো, একটু চোখটা বুঝবো, ব্যাস 5টার মধ্যে বেরোতে হবে। ব্লগটাও আজকের এখানে শেষ করছি। Thanks for watching বন্ধুরা।